হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের সকলের চোখ কপালে উঠিয়ে দিব, কারণ তোমাদেরকে এমন ২০টি প্রাণী দেখাবো যেই সব প্রাণীরা অহরহ আমাদের চোখের সামনেই ঘুরে বেড়ায়। তাদেরকে সাদা রূপে দেখে আপনার চোখও কপালে উঠবে। আর অদ্ভুত এক অ্যাডভেঞ্চারের জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। তো কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করা যাক। তো নাম্বার 1-এ আছে হোয়াইট হোয়েল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, সাদা তিমি। এরাও নীল তিমির মতো অনেক বড় দেহের অধিকারী হয়। এরাও সমুদ্রকে দাপড়িয়ে বেড়ায়, কিন্তু এদের গায়ের রং সাদা, যেটা খুব বিরল প্রজাতির। এবং কি সাদা প্রজাতি লাখে একটা মাত্রই হয়। এরকম সাদা প্রজাতির শার্কও দেখা যায়, যার দেখা মিলেছিল 1900 সালের শুরুতে ইংল্যান্ডের এক নাবিকের হাতে। 2 নম্বরে আছে বনের রাজা সিংহ। হ্যাঁ, সত্যি শুনেছেন, সাদা সিংহ। আর এই সাদা সিংহ শুধুমাত্র আফ্রিকাতেই দেখা যায়। এরা সাধারণত গভীর বনে থাকে, তাই এদেরকে সচরাচর দেখা যায় না। নাম্বার 3-এ আছে সাদা অজগর। হ্যাঁ বন্ধুরা, এই প্রজাতির অজগরগুলো সাদাই হয়। এই যে দেখো, ডিম পেড়ে বসে আছে। এই অজগরটিও পাওয়া যায় আফ্রিকার জঙ্গলের একেবারে অভ্যন্তরে, তাই তো এদেরকে সচরাচর দেখা যায় না। এই লোকটি সাপটিকে পেয়ে বস্তা ভরে তার ল্যাবে নিয়ে এসেছে। নাম্বার 4। 4 নাম্বারে আছে জিরাফ। আমরা সকলেই জানি জিরাফ বড় বড় গাছের থেকেও অনেক বড়। আর এই সাদা জিরাফ, এটাও বিরল এক প্রজাতি। শরীরের গঠন অনুযায়ী এরা সাধারণ জিরাফের মতোই, শুধু তাদের গায়ের রং সাদা হয়। নাম্বার 5। 5 নাম্বারে আছে দেখতে সাদা এই বিরল প্রজাতির কুমিরটি। এই কুমিরটিকে পাওয়া যায় দক্ষিণ আফ্রিকার জঙ্গলে। সেখান থেকে এই লোকগুলো কুমিরটিকে রেস্কিউ করে নিয়ে আসে, আর কুমিরটিকে তারা রিসার্চের জন্য বাঁচিয়ে রাখে এবং কি তাকে বাঁচিয়ে রাখার জন্য দক্ষিণ আফ্রিকার জঙ্গলের মতো পরিবেশ তৈরি করে দেওয়া হয়। নাম্বার 6, এই সাদা ভাল্লুকটি। এই ভাল্লুকটির একটা কালো ভাল্লুক বন্ধু আছে। তারা দুইজনে একসাথে মাছ ধরে। তারা দুইজনে জঙ্গলের ভিতরে ঘুরে বেড়ায় এবং কি তারা একসাথেই থাকে। মাঝে মাঝে সাদা ভালুকটি একা একাও ঘুরতে বের হয়। নাম্বার 7, এটি হলো শাপলা পাতা মাছ। এই মাছটি সমুদ্রের অতল গভীরে থাকে। এই মাছগুলো সাধারণত কালো বা ধূসর রঙের হয়ে থাকে। এগুলো সাদা রং দেখা যায় না বললেই চলে। নাম্বার 8। 8 নাম্বারে আছে এই সাদা ক্যাঙ্গারুটি। এই ক্যাঙ্গারুটির গঠনও স্বাভাবিক ক্যাঙ্গারুর মতো, শুধু এর গায়ের রং ভিন্ন। এই ক্যাঙ্গারু সাদা রঙের হওয়ার কারণে এই ক্যাঙ্গারুটি বিরল এক প্রজাতি।
নাম্বার 9। 9 নাম্বারে আছে সাদা কাক। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, সাদা কাক। শুনতে ব্যতিক্রম শোনালেও বাস্তব কথা, এ যেন প্রকৃতির ভিন্নতা। এই সাদা কাকটি গৃহপালিত মানুষের সাথে বাসায় থাকে এবং খাবারও খায়, মাঝে মাঝে ঘুরতেও বের হয় কালো কাকদের সাথে। নাম্বার 10, ঘোড়া। এই সাদা ঘোড়াটি দেখতে খুবই চমৎকার এবং কি তার বাচ্চারাও সাথে আছে। তারপরে 11 নম্বরে জেব্রাটি। এই জেব্রার ফালের ভিতরে একটা জেব্রাই সাদা। তারপরে আছে সাদা ছাগলটি। এই ছাগলটি দেখতে চমৎকার। তারপরে আছে কাঠবিড়ালিটি, এও যেন দেখতে খুবই চমৎকার। এত সুন্দর সাদা কাঠবিড়ালি আগে কখনো দেখিনি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে পরবর্তী ভিডিও সরাসরি পেয়ে যাও। লাইক কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।